Hello friends, welcome back to my channel Unique Taste with Anay. বন্ধুরা, আজকের পর্বে তোমাদের সাথে কেকের যে ডিজাইনটা আমি শেয়ার করেছি, এর আগেও কিন্তু আমি এই ডিজাইনের বেশ কয়েকটা কেক বানিয়েছি। তবে প্রতিটা কেকের কালার এবং ফ্লেভার কিন্তু আলাদা ছিল, সেই সাথে ডেকোরেশনের ক্ষেত্রেও কিছু ডিফারেন্স ছিল। কেন জানি না, কিছুদিন ধরে এই ডিজাইনের কেকের অর্ডারই আমার কাছে বেশি আসছে। আর তোমরা তো জানোই, কাস্টমারের পছন্দ অনুযায়ী আমাদের কাজ করতে হয়। তো আজকের কেকের ডিজাইনটা কেমন হয়েছে সেটা দেখতে সাথে থাকো।
তো এই দেখো আমার কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এর ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। সেই সাথে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও কিন্তু একদম ভুলো না। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট এপিসোডে। Bye bye.